প্রিয় দর্শক বা প্রিয় গাইস, যাই বলি না কেন, আমরা এই মিডিয়াতে আসলে বিশেষ করে ফেসবুক, ইউটিউব এখন একটি চরম বড় মিডিয়া। এই মিডিয়াতে আমরা কোনো কিছু পেতে গেলে মনে করি যে কাজ শুরু করলেই ডলার পেয়ে যাব। আর ডলারটা কেন আসবে? কাজ করেছি, কি কাজ করেছি সেটা চিন্তা করি না। এখন প্রত্যেকদিন কাজ করতে হবে, একটা নির্দিষ্ট সময়ে আপনাকে কাজ করতে হবে। প্রতিদিন যদি আপনি একটা নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট আইটেমের ভিডিও তৈরি করে যদি ছাড়তে পারেন, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। কেন পারবেন জানেন? কেন আপনার ওই ধৈর্য থাকে না। আপনি 3 মাস চেষ্টা করুন, অবশ্যই আপনি সফলতা অর্জন করবেন। কিন্তু আমরা 3 মাস সফলতা অর্জন করার জন্য এত সময় আমরা দিতে পারি না। আমরা দিতে পারি কতটুকু, যতটুকু শুধু দিয়ে যদি বেশি করে সুবিধা পেয়ে যেতাম, আর একটা ভিডিও ছাড়ার পরে যদি হাজার হাজার ভিউ হয়ে যেত, তাহলে অবশ্যই আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর পেয়ে যেতাম। কিন্তু আসলে আপনি দেখুন, 1000-এ একজন কন্টেন্ট ক্রিয়েটর হয় কিনা সন্দেহ আছে। কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অনেক সাধনা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু জানতে হয়। কীভাবে ভিডিও তৈরি করবেন, কীভাবে ভিডিও ছাড়তে হবে, কীভাবে ভিডিও মেনটেন করতে হবে, ইউটিউব, ফেসবুক যেটাই ছাড়ুন না কেন তার গাইডলাইন্স মানতে হবে, আদার্স অন্যান্য বিষয়ও দেখতে হবে। কিন্তু আমরা যখন এই জগতে আসি তখন হয়তো দুই একটা কাজ করার পরে খুব মজা করি যে এইবার সফলতা অর্জন করবই, কিন্তু আসলে বাস্তবে জিরো। কারণ আপনি একদিন, দুই দিন, 3 দিন, 5 দিন, 7 দিন কাজ করার পরে আপনার মনের মধ্যে একটা অনীহা এসে যায়, না এই কাজ আর ভালো লাগে না, অন্য কাজ করব। আপনি আসলে দেখুন, যখন আপনি 7 দিন কাজ করছেন, আর 7 দিন কাজ করুন, তারপরে দেখবেন আরও 7 দিন কাজ করুন। এইভাবে যখন একটু ধৈর্য সহকারে আপনি 2-3 মাস পার করবেন, অবশ্যই আপনার সফলতা আপনার কাছে ধরা দিবেই। কেন দেবে জানেন? কারণ আপনার ধৈর্য ওটাই আছে। ধৈর্য পরীক্ষাটাই হলো ফেসবুক, ইউটিউব নিয়ে থাকে। যে ধৈর্য যদি আপনার না থাকে তাহলে আপনি সফলতা অর্জন করবেন কীভাবে? আপনাকে ভালো কিছু উপস্থাপন করতে হবে, ভালো কিছু পরিবেশন করতে হবে, তবেই তো আপনি সফলতা অর্জন করবেন। আপনি একটা ভিডিও ছাড়লেন আর রাত্রে ঘুমালেন, সকালে উঠে দেখলেন হাজার হাজার ভিউ, লক্ষ লক্ষ ভিউ, আর সাথে সেই সাথে সোনার হরিণ ডলার এসে আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে আর আমি তুলে খসখস করে খরচ করব। কখনোই সম্ভব না। আপনাকে সফলতা অর্জন করতে গেলে অবশ্যই ভালো কিছু তৈরি করতে হবে। বিশেষ করে আপনাকে সাধনাশীল হতে হবে, আপনাকে নিয়মতান্ত্রিক হতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে, আপনাকে লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আপনাকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। তা আমার এই ভিডিও শুনে যদি আপনাদের একটু যদি অনুপ্রেরণা বা উপকারে আসে, অবশ্যই ভিডিওটি লাইক বা শেয়ার করবেন অন্যজনকে জানার জন্য। আর আপনি যাই কিছু করুন না কেন, নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ করলে অবশ্যই আপনি গেইনার হয়ে যাবেন, এর কোনো বিকল্প নেই। তো ভালো লাগলো, ধন্যবাদ আপনাদেরকে আমার এই মূল্যবান কথা শোনার জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার বা লাইক বা কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।